প্রজাদেরকে বললেন, আমার প্রজারা, আমার ওসিয়তটা তোমরা কি মানতে রাজি আছো? প্রজারা তখন অনেক কুমন্ত্রণা করতে লাগলো। একটা দেখবেন বাদশার দরবারে যখন অনেকটা মানুষ থাকে তখন কিছু মানুষ কুমন্ত্রণা করতে লাগলো, বাদশা এমন অর্ডার আমাদেরকে কেন দিল? মরণের পরে কি এটা বোঝাতে চাইছে বাদশা খালি হাতে কেন চলে যেতে চাইছে? ভিক্ষা চাইছে ছেলে মেয়েদের জন্য না। বাদশা তখন কি বলছে মনোযোগ দিয়ে শুনবে।
এসেছি আমি খাতে খাতে যাব আমি, খাতে খাতে এসেছি আমি, খাতে খাতে যাব আমি, কিছু দিয়ে দেখো সব আমার যাবে, কিছু দিয়ে দেখো সব আমার যাবে, জীবনের শেষ ঠিকানা।
সময় বললেন, আমার প্রজারা, আমার উদ্দেশ্য এটাই ছিল না, আমি এটাই বোঝাতে চেয়েছি আল্লাহ পাক আমাকে পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ এতটা রাজত্ব দেওয়ার পরেও আমি যে বাদশা খালি হাতে চলে যায়, এটাই আমি দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাইছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমাদের দুতলা বাড়ি হলে আমরা অহংকার করি, তবে বাবা একটা ছোট্ট ঘটনার কথা মনে পড়ে যায় গল্পে। তৎকালীন যেমন একটা রাজ্য ছিল, তার পাশে একটা ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে সেই রাজ্যে যারা রাজা হতো তাকে কি করা হতো? 5 বছর পরে ওই জঙ্গলে ছেড়ে আসা হতো। সেই রাজ্যের কে রাজা হতে চায় না, জানতো আমার 5 বছর পরে জঙ্গলে যখন ছেড়ে আসা হবে, জন্তু যেন আমাকে ছিঁড়ে পুড়ে খাবে। এমন তো অবস্থায় কেউ রাজা হতে চায় না। হঠাৎ করে একজন পাগল এসে বলছে আমি রাজা হবো। এখন বুদ্ধিজীবীদের একটা টনিক নড়ে গেল, বলে কেউ রাজা হতে চায় না, পাগল কেন রাজা হবে? তাহলে রাজার দায়িত্বটা পাগলকে দেওয়া হোক। কেউ যখন দায়িত্ব নিচ্ছে না, দেশের অবস্থা তো খারাপ, পাগলকে যখন দায়িত্বটা দিল, তখন পাগল কি করলো জানেন? প্রথমে করলো কি, বললো ওই যে জঙ্গলটা তোমরা দেখতে পাচ্ছ, ওই জঙ্গলটা আগে সাফ করো, পরিষ্কার করো, ওখানে আমি বিল্ডিং বালাখানা বানাবো। আমার উদ্দেশ্য তো ওটাই যে 5 বছর পরে যখন পাগলকে ওই জঙ্গলে রেখে আসা হবে, বা ওখানে আর জঙ্গল আছে বলে মনে হয়? আছে? সেখানে তো বিল্ডিং বালাখানা হয়ে গেছে। আমার মেসেজটা এটাই যে আমরা দুনিয়ার জমিন হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবন যেখানে আমাদের থাকার জায়গা হবে, সেই কবরটাকে আলোময় আলোকিত করতে হবে। তার জন্য আমাদের লাগবে কি? ইবাদত। আমরা অহংকার না করি, বড়াই না করি, মনোযোগ দিয়ে শুনবে।
কে গো আর
এবার যে কালামটি পরিবেশন করবো, 3 কাপড়ে পুরুষ বিদায়, 5 কাপড়ে নারী। মনোযোগ দিয়ে শুনবে। কারারা অহংকার করেছিল, কিন্তু অহংকার হচ্ছে আল্লাহ পাকের চাদর। আল্লাহ পাকের চাদর ধরে তারা টানাটানি করে, আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দেয় না, কারণকে ছেড়ে দেয় না। সাদ্দাত বলেছে, আল্লাহ আমি তোমার জান্নাতে যাবো না, আমি নিজে জান্নাত বানাবো। সাদ্দাতের ঘোড়ার পিঠে এক পা, জান্নাত বানানো শেষ, ঘোড়ার পিঠে এক পা, জান্নাতে এক পা। অবনত অবস্থা আজরাইলকে অর্ডার দিল, আজরাইল যাও সাদ্দাতের জাহান কবজ করো। জান্নাতে যাওয়া হলো বাপ। আল্লাহ সব কি না পারে, আল্লাহ তো কিছু বলা লাগে না, কোন আর সবকিছু হয়ে যায়। আর আল্লাহ যাদের প্রতি রহম করে তাদের বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই বান্দা তোরা কোনো টেনশন করিস না, তোরা কোনো ভয় পাস না, আমি আল্লাহ তোদের জন্য যথেষ্ট। যদি বলুন না সুবহানাল্লাহ, চিন্তা করবেন সুবহানাল্লাহ। আসুন ছোট্ট করে গাইছি, তারপরে দুটি রিকোয়েস্টের গজল আছে, আমার কমিটি ভাইদের গজল বলে আমরা সকলে একসঙ্গে বিদায় নেব। আপনারা যেভাবে বসে আছেন একটুখানি ধৈর্য ধরে বসে, আপনাদের আমরা দোয়া নিতে এসেছি, আমরা যেন সেই দোয়ার ভালোবাসাটা পাই। একটুখানি বসেন না। হ্যাঁ, তা আবারও নেই, ওই জন্য মা বোনেরা মনে খবর পেয়ে গেছে।
দেখে রাখবে তো কেউ উঠে যাচ্ছে।
বলে চলো মানে পুঁই শাকের তরকারি দিয়ে কালকে যখন ইয়ানবী পড়বে মাওলানা সাহেব এসে তখন আসবো। তবে এদিকের মা বোনেরা ভালো, একদম। তাহলে ওটা উটি করতো। এখন কটা বাজে দেখো তো, কালকে জলসা আবার হাড়ির কাছে কত সময় থাকতে হবে। আর আমার ভাইজানেদের যদি একটু গোস্ত নুন টুন কম হয়ে যায়, আমার মা বোনেদের থোপলাই হাইব্রিড ঘুষি ছাড়বে। তখন হয়তো সকালবেলা আমার এক মা দেখে নাক বেঁকা, বলে হ্যাঁ রে বউ তোর কি হয়েছে? বলে ওই জানিস নে তোর ভাইয়ের সঙ্গে একটু কথাই মানে কথা কাটাকাটি করছিলাম তো দেশে ঘুষি জেগে। তবে এদিককার মা বোনেরা মাশাআল্লাহ ভালো, আমার ভাইজানেরাও খুব মহব্বত করে, আমার মা বোনেরাও খুব ভালো, এরা মারধর করে না। চলে আসুন, তিন কাপড়ে পুরুষ বিদায় আর পাঁচ কাপড়ে নারী। কবরের জগতে আমাদের শুধু এইটুকু যাবে সঞ্চয়, আর আমাদের আমল ছাড়া কাপড়ের কাপড় ছাড়া কিছু যাবে না। এটা মন দিয়ে শুনবে।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া কিসের বাবা, দুনিয়া কিসের বাবা। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া কিসের বাবা, দুনিয়া কিসের বাবা।
বাবা গো।